আমাদের এখানে সব রকম ফুলের চারা প্রোডাকশান করা হয়। মেনলি বেশিরভাগই পাইকারি করা হয়, পাইকারি খুচরো দুটোই। গাছ কিভাবে লাগানো হয়, গাছের টোটাল প্রশিক্ষণ আমরা দিয়ে দিতে পারব। চন্দ্রমল্লিকার ভ্যারাইটি সব সেপারেট সেপারেট কালার আপনাকে দিয়ে দিতে পারবো। আমরা পুনে ভ্যারাইটি 25টা দিতে পারবো, আর দেশি ভ্যারাইটি 30টা, স্টার ভ্যারাইটি 3টা, আর স্নোবলের আপনার প্রায় 15 থেকে 20টা মতো ভ্যারাইটি আপনাকে দিয়ে দিতে পারবো। গোলাপেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, আমাদের সস্তা দামে পেয়ে যাবেন। ছোটো চারা 5 টাকা থেকে মিনিমাম স্টার্ট। পুজোর আগে আপনারা সব রকম চারা পেয়ে যাবেন। এবার পুজোর পর থেকে আপনারা সব রেডি চারা পাবেন আর।
নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি মা শীতলা নার্সারিতে। আর এই নার্সারিতে বিভিন্ন ধরনের প্রজাতির ফুল আপনারা এখানে সহজে পাবেন। চন্দ্রমল্লিকা, গোলাপ, জবা ইত্যাদি এই ধরনের একাধিক ভ্যারাইটি ফুল এবং তাদের বিভিন্ন ভ্যারাইটি আপনারা পাবেন। তো আজকে আমি আমার এই দাদার সাথে কথা বলবো। দাদা আপনাদেরকে জানাবেন এই নার্সারি সম্পর্কে এবং কী কী চারা পাওয়া যায়, কখন পাবেন, যোগাযোগ কিভাবে করবেন, দাম কী রকম।
নমস্কার, আমি মা শীতলা নার্সারি থেকে বলছি। আপনার নার্সারি হচ্ছে বাঁকুড়া জেলার দুঁদা গ্রামে অবস্থিত, ওন্দা থানার মধ্যে। এবার আমাদের এখানে সব রকম ফুলের চারা প্রোডাকশান করা হয়। মেনলি বেশিরভাগই পাইকারি করা হয়, পাইকারি খুচরো দুটোই করা হয়। এবার আমরা অ্যাকচুয়ালি পাইকারিটা শুরু হয় লক্ষ্মী পুজো থেকে। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সব রকম তথ্য পেয়ে যাবেন। গাছ কিভাবে লাগানো হয়, গাছের টোটাল প্রশিক্ষণ আমরা দিয়ে দিতে পারি।
দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমার দর্শক বন্ধুদেরকে জানিয়ে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 8972626213। আর
আপনারা এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, অতি অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদেরকে একটা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন সব সময় যে কলটা রাত্রের দিকে করতে, সন্ধ্যার পর, কারণ এই চারা বানানোর জন্য দাদা দীর্ঘ সময় ব্যস্ত থাকেন। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে হয় একেবারে সকালের দিকে 8টার মধ্যে, না হয় 6টার পরে, কারণ দাদা এই সময় চারা নিয়ে কর্মব্যস্ত থাকেন।
মা শীতলা নার্সারি পৌঁছাতে হলে বাঁকুড়া শহর থেকে পোয়াবাগান আসতে হবে। সেই পোয়াবাগান থেকে পূর্ব দিকে 2 কিলোমিটার আপনাদের ঝরিয়া গ্রাম অতিক্রম করে দুন্দা গ্রাম যেতে হবে। এইটি ওন্দা থানা শুরু এবং বাঁকুড়া থানা শেষ এই প্রান্ত। যাই হোক, এই নার্সারিতে আপনাদের যে চারা তৈরি হচ্ছে সেই চারা এখানে পাবেন। তার জন্য মা শীতলা নার্সারির ওনারের সাথে যোগাযোগ করতে হবে।
তো দাদা বলুন, চারা সম্পর্কে বলুন, কিছু বলুন।
আমাদের চন্দ্রমল্লিকার ভ্যারাইটি সব সেপারেট সেপারেট কালার আপনাকে দিয়ে দিতে পারবো। আমরা পুনে ভ্যারাইটি 25টা দিতে পারবো, আর দেশি ভ্যারাইটি 30টা, স্টার ভ্যারাইটি 3টা, আর স্নোবলের আপনার প্রায় 15 থেকে 20টা মতো ভ্যারাইটি আপনাকে দিয়ে দিতে পারবো।
আপনি কি গোলাপও তো রাখেন দেখলাম?
হ্যাঁ, গোলাপ আমাদের গোলাপ প্রোডাকশান হচ্ছে এই যে। এবার গোলাপেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। হ্যাঁ, গোলাপও আমাদের এখানে অ্যাকচুয়ালি বেশি পরিমাণে লার্জ স্কেলে নিতে গেলে আমাদের সস্তা দামে পেয়ে যাবেন, আর পরিমাণ কম হলে একটু দামটা খুব একটা ডিফারেন্স থাকে না, মিনিমাম একটা ডিফারেন্সে।
তাহলে আপনি পাইকারি এবং খুচরো উভয় বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি উভয়, পাইকারি খুচরো সবটাই হয়, বেশিরভাগই পাইকারি হয়। আর খুচরো কেউ যদি চায় খুচরোও পেয়ে যাবেন। আপনার ফোন করে জেনে নিতে পারেন দাম।
দাম কি ফোনে নেবে?
আপনার ধরুন ছোটো চারা 5 টাকা থেকে মিনিমাম স্টার্ট। এবার ওটা যদি আপনার লার্জ স্কেল, ওটা আবার দামটা একটু কমে যাবে। আপনারা সব পুজোর আগে আপনারা সব রকম চারা পেয়ে যাবেন। এবার পুজোর পর থেকে আপনারা সব রেডি চারা পাবেন আর কি। আর ছোটো ছোটো চারা আপনার ধরুন 15 দিন পর থেকে আপনি ছোটো চারাটা সব রকম ছোটো চারা পেয়ে যাবেন। আপনি কন্ট্যাক্ট করবেন ফোন নাম্বারে, আপনি সব ডিটেলসটাই পেয়ে যাবেন।
এখন আমি এলাম একটা চন্দ্রমল্লিকা বেডের কাছে। এখন দেখতে পাবেন যে ছোট ছোট গ্রো ব্যাগে এই চন্দ্রমল্লিকা চারা তৈরি হচ্ছে। দুর্গাপূজার পর থেকে এই চারা পাওয়া যাবে ছোট ছোট গ্রো ব্যাগে। এই পুরো বেডটা যতদূর চোখ যাচ্ছে ততদূর শুধু চন্দ্রমল্লিকার চারা আপনারা দেখতে পাবেন। এখানে দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকার যে চারাগুলো, এগুলো বেশ ঝাঁকড়া হয়েছে। আমি একটা টব তুলছি, ছোট ছোট যে টব, সেই কালো টবের মধ্যে লাগানো আছে। এই টবটা দেখলেই আপনারা বুঝতে পারবেন চারাটা খুব ঝাঁকড়া হয়েছে। এইরকম একাধিক চারা এখানে তৈরি হয়েছে। অবশ্যই এগুলো সব দুর্গাপূজার পর থেকে পাওয়া যাবে। প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকার স্টক এখানে দাদা রেখেছেন। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং অতি সহজে এই চারা পাওয়া যাবে। এখানে তৈরি হচ্ছে জবা, বিভিন্ন ভ্যারাইটির জবা পাওয়া যাবে। খুব সুন্দরভাবে জবা চারা এখানে তৈরি হয়, অত্যন্ত যত্ন সহকারে চারা বানানো হয়। উপরে আছে শেড, গ্রিন পলিশেড, সেই পলিশেডে বানানো হচ্ছে। পাশে আমি দূর থেকে দেখাই, মশারি দিয়ে পুরো জায়গাটাকে ঘিরে রেখেছে। এই যত দূর চোখ যাচ্ছে এই পুরো জায়গাটাই শুধু চারা বানানো হয়। এরপরে আমি আসছি স্ট্রবেরি। স্ট্রবেরি চারা তৈরি হচ্ছে, একাধিক চারা রয়েছে। এখান থেকে বিভিন্ন প্রান্তে যায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরাতেও এখান থেকে চারা রপ্তানি করা হয়। তো এই যে দাদা চারা বানাচ্ছেন, এখানে আমরা দেখি যে খুচরোর তুলনায় অনেক বেশি পাইকারি বিক্রি হয়।
এখন এলাম গাঁদা চারার কাছে। একটা ছোট্ট গ্রো ব্যাগ আমি তুলছি। দেখুন, এই গ্রো ব্যাগটা দেখলে বুঝতে পারবেন এই চারাগুলো তৈরি হচ্ছে। কিছুদিন যাবৎ বৃষ্টি হলো, প্রচুর পরিমাণে দুদিন ধরে বৃষ্টি, সেই কারণে অনেক চারা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, দেখুন একেবারে সতেজ সবুজ চারা, আমি কাছ থেকে দেখাই। ডগগুলো পুনিং করা হয়েছে, এই কারণে ঝোপালো এবং ঝাঁকড়া হয়েছে। পাশেই রয়েছে গোলাপের বেড। যত দূর যাচ্ছে ক্যামেরার সাহায্যে লক্ষ্য করুন যে পুরো এলাকাটা জুড়ে এই যে বেডটা, এই বেডটার পুরো এলাকাটা শুধু গোলাপের, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের গোলাপ পাওয়া যাবে। আমি এক একটা করে দেখাচ্ছি। এই দেখুন, ছোট ছোট পাতা মেলতে শুরু করেছে, যত্ন সহকারে এখানে গোলাপ লাগানো হয়েছে। এই দেখুন, দূর প্রান্ত পর্যন্ত দেখুন, দূরে একটা আম গাছ রয়েছে, সেই আম গাছের গোড়া পর্যন্ত পুরো গোলাপে ভর্তি। এখানে দেখুন চন্দ্রমল্লিকা টবে লাগানো হয়েছে, টবে লাগানো হয়েছে এবং এগুলো পাওয়া যাবে অতি, আপনারা সংগ্রহ করতে পারেন। পুরো চন্দ্রমল্লিকার বেড।